আসসালামু আলাইকুম। যারা কানাডাতে জব ভিসায় যেতে চায় তাদের জন্য বড় প্রতিবন্ধকতা হচ্ছে LMIA ইস্যুটা। LMIA মানে হচ্ছে লেবার মার্কেট ইমপ্যাক্ট অ্যাসেসমেন্ট, যেটা কানাডার ESDC থেকে অনুমোদিত হয়। তো রিসেন্টলি আমি একটা পোস্ট করেছিলাম, কানাডার 6টা কোম্পানি LMIA ছাড়াই জব অফার ইস্যু করার অনুমোদন পেয়েছে এবং ওই কোম্পানিগুলো অলরেডি হায়ারিং করতেছে। এখন আমরা ওই কোম্পানিগুলো ডিটেলস জানবো, কোন কোন পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন পোস্টে তারা নিয়োগ দিচ্ছে, কোন কোন লোকেশানে দিচ্ছে, এই সমস্ত বিস্তারিত ডিটেলসটা জানবো এবং কিভাবে এই কাজগুলো আমরা করতে পারি তা নিয়ে ছোট্ট একটা ধারণা দিব। দর্শক, এখন আমি আছি CIC news ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের নিউজটা পাবলিশ হয়েছে 2024 সালের অক্টোবরের 17 তারিখে। যেমন আমরা যদি হেডলাইনটা দেখি, 6 companies that can grant LMI exempt work permits in Canada are now hiring। বর্তমানে তারা হায়ারিং করতেছে। তা আমরা যদি এটা দেখি, এগুলো হচ্ছে মূলত টেক সেক্টরের এবং এগুলো হচ্ছে ইনোভেটিভ বা ইনোভেশন স্ট্রিমের। এই 6টা কোম্পানির তথ্য হচ্ছে যে এইখানে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে একটা কোম্পানি, টোটাল হচ্ছে 8টা কোম্পানি। 8টা কোম্পানির মধ্যে 2টা কোম্পানি এখনো অনুমোদন পায়নি হায়ারিংয়ের, আর বাকি 6টা কোম্পানি পেয়েছে। 6টা কোম্পানির হেডকোয়ার্টার অর্থাৎ হেড অফিস কোথায় রয়েছে এবং তারা কোন লোকেশানে হায়ার করতেছে এখানে তথ্যগুলো দেওয়া রয়েছে। আমরা যদি একটু নিচে আসি তাহলে এই কোম্পানি নিয়ে আলাদা আলাদা তথ্য রয়েছে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি দেখে নিতে পারেন। এখানে কোম্পানি নিয়ে কিছু তথ্য দেওয়া রয়েছে এবং আমরা যদি নিচে যাই তাহলে দেখতে পাবো সাম স্যাম্পল ভ্যাকেন্স পজিশন আর, অর্থাৎ এই পজিশনগুলো তাদের খালি রয়েছে। এখানে টোটাল কয়টা রয়েছে? ওভার 15, 15টা, 15 ভ্যাকেন্সি তাদের খালি রয়েছে। এখানে কোন কোন পোস্ট এখানে দেওয়া রয়েছে। দেন আমরা যদি এই কোম্পানিটা দেখি, এই কোম্পানিটার টোটাল কয়টা রয়েছে, কতজন স্টাফ রয়েছে, কোথায় কোথায় কোম্পানির এখানে একটু ডিটেলস রয়েছে এবং এখানে তারা কোন কোন পোস্টে তারা এখানে হায়ারিং করতেছে, এখানে তথ্যগুলো রয়েছে। দেন এই একটা কোম্পানি রয়েছে। এখন আমরা এই কোম্পানিগুলোতে কিভাবে আবেদন করব, তাই না? এখন এই ইস্যুটা আমাদেরকে জানার জন্য যেমন আমরা এই কোম্পানিটা দেখব, হ্যাঁ, তো এটা নর্মালি আমরা গুগলে সার্চ করবো এই কোম্পানির, সার্চ করলে এবং আমরা একটু দেখে নিই তারা কোন কোন পোস্টে হায়ারিং করতেছে। বর্তমানে তারা হায়ারিং করতেছে accounts executive, mid market, business development representative, customer onboarding specialist, data scientist, হ্যাঁ, ডাইরেক্টর। তো যাই হোক, আমরা এখানে আসব। আসার পরে এই যে নর্মালি গুগলে আমরা ওয়েবসাইটটা পেয়ে যাব, কোম্পানির ওয়েবসাইটে যাব। প্রত্যেকটা ওয়েবসাইটের, প্রত্যেকটা কোম্পানির ওয়েবসাইটে কিন্তু তাদের সাথে যোগাযোগ করার মাধ্যম, কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে। সো আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে আমরা সুন্দর করে আমাদের রিজুমি তৈরি করব, আমাদের কাভার লেটার এবং সাপোর্টিং ডকুমেন্ট। সাপোর্টিং ডকুমেন্টগুলোর মধ্যে রয়েছে আমরা আমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লেটার, আমাদের যদি কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে সেই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, দেন আমাদের পাসপোর্টের কপি, আমরা এগুলো কিন্তু অ্যাটাচ করব একসাথে, একটা পিডিএফ করব। পিডিএফ করে আমরা অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করে দিব। দেন আমরা এই কোম্পানিগুলোকে মেইল করব নির্দিষ্ট পজিশনসে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এই কোম্পানি এই পোস্টগুলোতে ভ্যাকেন্সি রয়েছে বা তারা এগুলোতে হায়ার করবে। দেন এই কোম্পানিটা কোন কোন পোস্টে হায়ার করবে আমরা এখানে দেখতে পাবো যে দেখুন এখানে team lead, staff software developer. হ্যাঁ, তা আমরা কিন্তু চাইলে এই কোম্পানিগুলোকে গুগলে সার্চ করতে পারি। সার্চ করার পরে আমরা নর্মালি একদম যদি নিচে চলে যাই, নর্মাল যে বিষয়টা, যেমন এখানে একটা তাদের সাথে যোগাযোগ করার একটা মাধ্যম রয়েছে। আর আমরা নিচে চলে গেলে সব কোম্পানির মোটামুটি যে তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমগুলো দেওয়া থাকে। যেমন আমরা এখানে কন্ট্যাক্ট আসে যাব, যাওয়ার পরে তাদের সাথে যোগাযোগ করার কয়েকটা মাধ্যম আমরা পেয়ে যাব। যেমন ধরুন এখানে সেলস ইনকোয়ারি বাবদ এটা রয়েছে, একটা মেইল আইডি রয়েছে, তাদের মিডিয়া রয়েছে, মিডিয়া, দেন জেনারেল ইনকোয়ারি হলে এখানে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমি আপনি কি করব, আমি আপনি এই কোম্পানিগুলোকে মেইল করব। তাদেরকে আমরা মেইল করে আমরা কোন পোস্টের জন্য ইন্টারেস্টেড আমরা সেটা তাদেরকে বিস্তারিত খুলে বলবো। এখন যদি বাই চান্স যদি সকল কিছু তারা আমাকে পছন্দ করে বা তারা আমাদেরকে ইন্টারভিউ নেওয়ার মাধ্যমে যদি সিলেকশন করে, তাহলে তো এটা গ্রেট একটা অপরচুনিটি। তাহলে আমরা কিন্তু এইভাবে এই কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করতে পারি, যোগাযোগ করে দেন আমরা তাদেরকে মেল করতে পারি। পাশাপাশি কোম্পানিগুলোকে অবশ্যই লিঙ্কডইনে সার্চ করবেন, কারণ লিঙ্কডইনটা হচ্ছে একটা প্রফেশনাল প্ল্যাটফর্ম। সেখানে গিয়ে আমরা এই কোম্পানিকে সার্চ করতে পারি। যেমন আমি একটু যদি আপনাদেরকে দেখিয়ে দিই, যেমন আমরা এই কোম্পানিটা, হ্যাঁ, এটা আমরা সার্চ করব লিঙ্কডইনে। তাহলে দেখুন আমরা লিঙ্কডইনে আসলাম, আসার পরে এই কোম্পানির নাম দিয়ে আমরা সার্চ করলাম। এই যে দেখতে পাচ্ছেন জেনারেল অ্যাপ্লিকেশন, এই কোম্পানিটার কিন্তু নাম রয়েছে। এই যে নিচে যে আপনি দেখেন কানাডা লোকেশনে রয়েছে। সো আমরা কিন্তু লিঙ্কডইনে এসেও কিন্তু তাদেরকে খোঁজ করতে পারি। এক্ষেত্রে অবশ্যই আপনি লিঙ্কডইনে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন, অনেকের আছে। আমি আমার অ্যাকাউন্টটা ওপেন না করেই কিন্তু আপনাদেরকে দেখালাম। যেমন আমরা যদি আরেকটা কোম্পানিকে যদি আমরা এখানে সার্চ করি, এটাকে সার্চ করি দেখি আমরা পাই কিনা তাদেরকে, আশা করি পাবো। আমরা এটা একটু সার্চ করে দেখি, না এটা পাইনি, এটা দেখি।
যেমন এটার দেখুন অনেকগুলো তাদের অলরেডি সার্কুলার রয়েছে। সো আমরা চাইলে কিন্তু এই পোস্টগুলোতে আবেদন করতে পারি। আমাদের যে যোগ্যতা রয়েছে আমরা আমাদের যোগ্যতা অনুসারে এই কোম্পানিগুলোতে আবেদন করতে পারি। তো অযথা কেউ বিভ্রান্ত হবেন না। 6টা কোম্পানি LMI ছাড়াই কর্মী নিয়োগ দিচ্ছে এই বলে অনেক চটকদার বিজ্ঞাপন পেতে পারেন, বা অনেক থার্ড পার্টি এজেন্সি রয়েছে তারা আপনার সাথে প্রতারণা করার সুযোগ নিতে পারে। সো এইসব ফান্দে কখনো পা দিবেন না। নিজে নিজে চেষ্টা করুন, নিজে নিজে কোম্পানিদেরকে খোঁজার ট্রাই করুন, তাদেরকে মেইল করুন, দেন এটাই সবচেয়ে বেটার অপশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।